বড়দিনে উপহার পাওয়া খেলনা নিয়ে এখনও ব্যস্ত শিশুরা। এর মধ্যেই লন্ডনে শুরু হয়ে গেছে খেলনা উৎসব। দু হাজার চোদ্দ সালে বাজারে ছাড়া হবে এইসব খেলনা। মেলায় ঢুকতেই স্বাগত জানাবে how to train your ড্রাগনের টুথলেস। এক লাখ পনেরো হাজার মার্কিন ডলার খরচ হয়েছে এই ড্রাগনটি তৈরি করতে। মেলায় সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে কাপেটস নামের খেলনা। অ্যাপল আইফোন, আইপ্যাড ও বিভিন্ন স্মার্ট ডিভাইস দিয়ে খেলা করা যাবে কাপেটস। অ্যাপস দিয়ে পোষা প্রাণীটির যত্ন করার জন্য টাকাও উপার্জন করা যাবে। দু হাজার চোদ্দতে পুতুল তৈরিতে আনা হয়েছে ভিন্নতা। স্মার্টফোনের অ্যাপ্লিকেশন দিয়ে কথা বলা যাবে my friend Kayla নামের পুতুলটির সঙ্গে। ইন্টারনেট কানেকশন না থাকলেও সমস্যা নেই, গল্প বলতে পারবে কায়লা।
Doll, but she can do so much more.
কয়লা আর দশটা পুতুলের মতো দেখতে হলেও আপনি কয়লাকে যা জিজ্ঞাসা করবেন সবকিছুরই উত্তর দিতে পারবে।
You can ask her almost anything and she can respond. You can have a conversation with her, you can ask her maths questions, you can ask her anything you like, and she'll respond, just like a real friend.
অঙ্কও জিজ্ঞাসা করা যায়। বন্ধুর মতোই আপনার সব প্রশ্নের উত্তর দিতে পারবে।
আর্কলু তৈরি করেছে লটি ডল। বারবি ডলের ধারণা থেকে বেরিয়ে এসে শিশুদের আদলে তৈরি করা হয়েছে এই পুতুলটি। কাওয়াই পুতুল, পাইরেট কুইন নামে বিভিন্ন ধরনের লটি পুতুল বিক্রি হচ্ছে ষোলো ডলার করে। তেইশে জানুয়ারি পর্যন্ত চলবে London toy fair. Nusrat Hossain, Independent News.